হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল অন্তর এমন, কালকুজে মিরবাদান। এই যে এটা উদাহরণ দেওয়ার জন্য বোঝাইলাম, এই যে বোতল, এটা মনে করেন এইভাবে উল্টায় রাখলাম, মনে করেন গ্লাস হইলে ভালো হইতো, তো এইভাবে উল্টায় রাখার পর এখন এখানে যদি আটলান্টিক মহাসাগরের সবগুলো পানীয় যদি ঢালে, তারপরও এটা পুড়বে না। কেন পুড়বে না? কেন? হ্যাঁ, মানে এটা উল্টায় রাখছে। তাইলে গ্লাসটা যদি উল্টায় রাখে, তাইলে এবার যদি সাগর মহাসাগরের পানি ওইটার মধ্যে রাখে, গ্লাস পুড়বে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষের দিল এরকম উল্টানো, কালকুজে মিরবাদান, অর্থ হলো উল্টা গ্লাসের মতো, যে তার কলিজা উল্টায় রাখছে। ফলে এবার আর কারো কথা তার দিলে আর আসর করে না, কোনো প্রভাব ফেলে না, কারণ তার দিল তো উল্টা। এটার মধ্যে সাগর মহাসাগরের পানি ফেললেও তো আর পুড়বে না, ঢুকবে না কিছু। এই জন্য এটা সবচেয়ে বড় বিষয়। কোরআন শরীফে আছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমাকে ভুলে যেও না, বেশি দিন ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলায় দেব, একদিন তোমার নিজের আত্মপরিচয় ভুলায় ফেলব। কি ভুলাবে যে, অর্থাৎ একদিন আমি আল্লাহই তোমারে ভুলায় দেব, তোমার যে মৃত্যু হবে, কবর হবে, আখেরাত হবে, হাসর হবে, বিচার হবে, তোমার যে ফায়সালা হবে, হাসরের মাঠে তুমি আল্লাহর মুখোমুখি হইতে হবে। এই কথাগুলো টোটালি আমি আল্লাহ তোমার জেহেন থেকে, দিল থেকে, দিমাগ থেকে সরাই দেব। ফলে আর কোনোদিন তোমার আর পরকাল মনে পড়বে না। ফলে জিন্দিগিটা শুধু জন্তু জানোয়ারের মতো, গরু ছাগল কুকুর বিড়ালের মতো খাইবা, ঘুমাইবা, পেশাব করবা, বাথরুমে যাইবা, আর যৌন চাহিদা পূরণ করবা, খালাস। ঘুম, খাবার, পেশাব পায়খানা, লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটুকু কিন্তু জানোয়ারেরই স্বভাব, এটুকু জানোয়ারেরও পূরণ। কুকুর বিড়াল গরু ছাগল এরাও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, এগুলোরও যৌন চাহিদা পূরণ হয়। এজন্য কুকুরেরও বাচ্চা হয়, ছাগলেরও বাচ্চা হয়। তাইলে বোঝা গেল এটুকুর নাম জীবন না বাপ। তাইলে মানুষ হইলাম কই? তাইলে জানোয়ারের সাথে তফাৎ কি? এই জন্য আত্মপরিচয় ভুলে যাওয়া মানে আখেরাত ভুলে যাওয়া, গন্তব্য ভুলে যাওয়া, মঞ্জিল হারিয়ে ফেলা। কোথায় যাব আমি জানি না। বাসে উঠছে, কন্ট্রাক্টর জিজ্ঞাসা করছে কই নামবেন, হয় কয় তোমার বুঝ মতো একখানে নামাই দিও। তখন ওই কন্ট্রাক্টর কি বলবে হেল্পার রে? হেল্পার রে বলবে এই পাগল কই থেকে উঠাইলি, ঠিক না বলবে না? এই মাতাল তার সিরা এর উড়াইলি কেন? এ তো কই যাব কই তারে না, এ তো তার গন্তব্য চেনে না, মঞ্জিল চেনে না, কোথায় নামবে সে বলতে পারতেছে না। তাহলে এই জন্য বললাম যে মঞ্জিল চেনে না, গন্তব্য চেনে না, তো সে তো পাগল, মাতাল। কোত্থেকে আসলাম, কোথায় যাব, কে পাঠাইলেন, কেন পাঠাইলেন, কি উদ্দেশ্যে পাঠাইলেন, নিজের মতো করে ব্যাখ্যা দিলে হবে না। আপনার জীবনের ব্যাখ্যা আপনিই দিলেন। আপনার মতো আরেকটা মানুষ, সে ইউরোপের হোক আর আমেরিকার হোক, সে ইংরেজি শিক্ষিত হোক আর যে হোক, সেই আপনার জীবনের ব্যাখ্যা দিল, সেই জীবনের সমস্ত কিছু নির্ধারণ করে দিল। এ তো আহম্মকি ছাড়া আর কিচ্ছু। এক মানুষের জেহান আরেক মানুষের জন্য দিক নির্দেশনা দিলে যেটা সঠিক হবে না, সঠিক হবে না। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, পিছনের এবং সামনের সব কিছু একমাত্র পূর্ণ জানেন তিনি শুধুই আল্লাহ, তিনি শুধুই আল্লাহ। আমাদের সিদ্ধান্ত প্রতিনিয়ত ভুল হয়, আমাদের গবেষণা প্রতিনিয়ত ভুল হয়, বিজ্ঞানের থিওরি প্রতিনিয়ত বদলায়, মানুষের দুনিয়াবি সংবিধানও অহরহ বদলায়, অহরহ। প্রথম মনে করছিল এইটা, পরে দেখছে যে না, দশ বছর প্রয়োগ করে দেখছে, বিশ বছর প্রয়োগ করে দেখছে, হ্যাঁ এভাবে না, তইলে বদলায়, আবার চেঞ্জ করে। এই জন্য বললাম আল্লাহ তাআলা এটা বলছেন ভাই, আত্মপরিচয় যে ভুলে যায়, গন্তব্য ভুলে যায়, সে জন্তু জানোয়ারের জীবনে পরিণত হয়। আল্লাহ তাআলা এই জন্য বলছে, বান্দা আমার এই পরিমাণ ভুলে যেও না, আমি তোমার পরিচয় ভুলায় দেব। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওমান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। শতভাগ মনোযোগ দিয়া শুনেন। যাদের হাতে মোবাইল, ভাইয়া এই মোবাইলগুলো নামায় ফেলেন, দেখবেন ভালো হবে। এই হাতে মোবাইল যারা হাতে ধরে রাখছে রেকর্ডের জন্য, ভিডিওর জন্য, এগুলো নামা। দেখেন আমি বললাম আপনার দিলে কথা জমবে। মোবাইলে তো আছেই আলহামদুলিল্লাহ, মোবাইলে লাখ লাখ ওয়াজ আছে, সবার ওয়াজ, নসিহত, বক্তৃতা, হার কিসিমের আয়োজন সব আছে মোবাইল। কিন্তু জিন্দিগিতে কি আছে সেটা দেখার বিষয়। আমার কলিজায় কি আছে, আমার জীবনে কি আছে, আপাদমস্তক কি আছে, এটা দেখার বিষয় ভাই। এজন্য আমার দিকে তাকায়া অল্প একটু কথা মনোযোগ দিয়ে শুনে, তাইলে ভালো হবে। নিজের কল্যাণ, নিজের ভালো বোঝা, এটা অনেক বড় বিষয়। মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ, কিন্তু নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ কাজ। মানুষের সেবা, মানুষের কল্যাণ সাধ্য মতো, নিজের সংশোধন পুরা মতো।
নিজেকে পরিবর্তন করতে হবে পুরা মতো। এই সমাজের কেউ আপনার কথা শুনে না, তারপরও আপনাকে নামাজ পড়তেই হবে। এই সমাজের কেউ অন্যায় ছাড়ে না, তারপরও আপনাকে অন্যায় একাই হলেও ছেড়ে দিতে হবে। এই সমাজের প্রত্যেক ঘরে ঘরে নাচ গান, তারপরও আপনাকে একা হলেও ফিরে থাকতে হবে। যে না, দশের যেই গতি আমার সেই গতি না, না দশের যেই গতি আমার সেই গতি না, আমার গতি আখেরাত, আমার গতি আমার আল্লাহর হুকুম। अगरचे बुत है जमात की आस्तीनों में, মুঝে হায় হুকম খুদা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবালের শের এটা। উনি বলছেন মোমেন কেমন হয়? মোমেনের বক্তব্য হয় এমন, মোমেন বলে যে যদি আমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে একটা একটা মূর্তি থাকে, সবগুলো মূর্তিকে একত্র করেও যদি আমাকে মূর্তির স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয়, আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমার আল্লাহই আল্লাহ, আমার আল্লাহই আল্লাহ, আমার আল্লাহই আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত হুযাইফা, তিনি বলছেন, নবীজিকে একদিন জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন চলার পথে যদি ইসলামের পথে চলতে আল্লাহর হুকুম মানতে গিয়ে যদি কাউরে সঙ্গী না পাই তখন কি করব? কেউ আর আমার সঙ্গে নাই, সবাই নাফরমানিতে ডুবে গেছে মনে করেন, এমন যদি হয় কখনো, তো আমি একা কি করব তখন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একাই গাছের শিকড়, গাছের গোড়ালি কামড়াইয়া ধরে হলেও দ্বীনের উপরে থাকবে। একাই, একাই। এ সমাজের সবাই নষ্ট হয়ে যায়, আমি একাই, আমি একাই। ফাকাতিল ফি নাফসিক, আল্লাহ তাআলা নবীকে বলছেন, বন্ধু আপনার অনুসারী সাহাবীরাও যদি একজনও যুদ্ধের ময়দানে যুদ্ধ করা ছেড়ে দেয়, একজনও যদি সঙ্গে না থাকে, আপনি একাই আল্লাহর রাস্তায় জিহাদ করেন, একাই যুদ্ধ করেন, একাই।